Good morning everyone. আজকে সে দিনটা, যে দিনটা ও যখন ছুটি আসছিল তখন ভাবছিলাম যে আবার ওই দিনটা আসবে, তুমি চলে যাবে, তখন মনটা আবার খারাপ হবে। আজকে সেই দিনটা। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, নয়তো মেয়েরও কান্নাকাটি করে দেখে, তারপর ওর বাবাকে দেখে ট্রেনে ওঠা দেখে স্কুলে পাঠিয়ে দিলাম। ওরও মনটা খারাপ মেয়েকে, এর জন্য বললাম যে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আসো, এই জন্য চলে এলাম আমি দেখতে। তো দেখলাম মেয়ে এসে গেছে, এই যে আসছে, দাঁড়া দেখাচ্ছি।
বানাইলাম।
এত তাড়াতাড়ি গাড়ি গেল, আমি আর ভাবলাম কি আমি তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম যে বিশ বাজে, তো মন করে বলতে লাগবো তো তাহলে বিশের মধ্যে গাড়ি আসে, এত আগে আসলে বাচ্চাগুলো কীভাবে উঠবো। কি নিলা ফুল?
হুম
মনটা খারাপ করে গেল না,
হুম
স্কুলে গেছে অতটাই মনে করে, কিন্তু আইসানে একটু ঘরটা খালি পাবো না, তখন আর খারাপ লাগে।
এখানে আছে
শেফালি ফুল আছে, কালকে শেফালি ফুলগুলো একটু নেতায় গেছিল, ওই যে উপরে নিচে, এই যে এরকম করে ধরো,
ধরা যাবো না,
এই আচ্ছা
ধরো।
হাতেই পড়ে না, হাতেই পড়ে না, এই যে সব বাইরে পড়ে গেল। আর যে কটা নিচে পড়ে গেল আর কেমন কেমন দিয়ে আমি পাই নাকি। মেয়ে মনটা খারাপ করে গেছে না, সেজন্য আর ভালো লাগছে না। ওর স্কুল আজকে মনে বসবে না, এসে পাপাকে ঘরে দেখবে না, তখন মনটাও খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর কয়েক ঘন্টা, এক দুদিন খারাপ লাগবে, তারপর সব সেট হবে আস্তে আস্তে। খারাপ তো লেগেই থাকবে। পৌনে দশটা বাজে এখন, এই যে সমস্ত প্যাকিং হয়ে গেছে, একটু বাথরুমে গেছে, তো ফাইনালি হয়ে গেল, ছুটি শেষ। মনে হচ্ছে কি মানে জোরে জোরে চিল্লে চিল্লে কান্না করলে হয়তো শান্তি পেতাম বুকের ভিতরটা, কিন্তু ওর সামনে তো করা যাবে না, সেই জন্য অনেক কষ্ট আটকে আছি।
ভাবি কান্না টান্না করবো না, কিন্তু চলেই আসে, কোথার থেকে আসে জানি না।
ফাইনালি হয়ে গেল সময়, সময় কারোর জন্য বসে থাকে না। তো ও যাতে মনটা খারাপ না করে তাই কিন্তু আমি হাসছিলাম, ভিতর থেকে তো কান্না পাচ্ছিলো, কিন্তু কান্নাটা থামানোর জন্যই কিন্তু আমি হাসছিলাম। কারণ আমি আগেই বলে বলেছি তোমাদেরকে যে আমি আজ এবার আর কান্না করব না, ওই যতক্ষণ আমি চাপিয়ে রাখতে পারি আর কি সেটাই চেষ্টা করব। তো এখন যাবে, আর মেয়ে তো স্কুলে গেছে সকালেই, কারণ বললামই। আর এখানে ছেলে আজকে স্কুলে যায়নি, ও বললো যে ঘরেই আজকে পড়বে, সেই জন্য আর যায়নি। ও তো স্টেশনে ও যেতে চেয়েছিল, কিন্তু আবার মাম্মা তো স্কুলে গেছে, যদি আমার আসতে আসতে ওইখান থেকে লেট হয়ে যায়, কারণ ট্রাফিকের কথা আছে, গাড়ি পাওয়ারও কথা আছে, সেই জন্য বলেছি না তুই থাক, কারণ বোনকে আবার যদি দেরি হয়ে যায় তখন তোকে নিয়ে আসতে হবে, সেই জন্য কিন্তু আর যায়নি। তো বললাম আর কি ঘরেই থাকতে, বোনকে যদি আমার দেরি হয় নিয়ে আসিস। আর সকালে খাবার দাবার হয়েছে, সেগুলো আর দেখানোর পরিস্থিতিতে ছিলাম না, সেই জন্য দেখাতে পারিনি, যতটুকু ভিডিও না করলে না হয়। এই যে ভিডিওটা বাবা ছেলের মানে একটু হাক করছে, সেই ভিডিওটা, ও তো এখন বড় হয়ে গেছে একটু না, মানে একটু লজ্জা পায় আর কি। যাই হোক, তারপরে আবার নিজে ডেকে কিন্তু হাক করেছে, সেটার ভিডিওটা মানে ক্যামেরাটা ঘোরানো ছিল জন্য ভালোভাবে উঠাতে পারিনি আর কি ওটাকে, কারণ মন মেজাজ ভালো নেই, সেই জন্য কিন্তু ওইভাবে ক্যামেরাটা আর করতেও পারিনি। তো সেটাই আর কি, যতটুকু না করলে না হয়, যখন যেমন এখন আর কি ভিডিওগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো এই যে টোটোর মধ্যে দুজনে যাচ্ছিলাম, অন্নবাতা ছেলে মেয়ে দুজনে যায় স্টেশনে, এবার আমি আর আমি একাই যাচ্ছি আর কি ওকে মানে আগিয়ে দিতে। আর এখানে ছেলে মেয়ের জন্য বলছে যে বিস্কুট কিনে দেই, কারণ ওরও খারাপ লাগছে রেখে এসছে, তো ওরাও আসেনি, তো প্রত্যেকবারই আসে স্টেশনে কিছু না কিছু কিনে দেয়, সেই জন্য এবারে যে বিস্কুট কিনে আমার কাছে আর কি দিয়ে দেবে। তো যাই হোক, খারাপ লাগলেও সেটা মনে উপরতে উপরে তো হাসতেই হবে তাই না, তাই কিন্তু যে ক্যামেরা করছিলাম হাসছিলাম, কারণ ও আমার মুখের দিকে বারবার তাকাচ্ছিল যে আমি কান্না করছি নাকি, সেটাই দেখার জন্য। যাই হোক, এখানে ঝালমুড়িটা এসছে, আমি এখানে শুধু বলেছি এই যে ঝালমুড়ি, তাতে বলছে না আমরা খাওয়া, কারণ আমি জানি আমি ভালোবাসি ঝালমুড়ি সেই জন্য, কিন্তু দিয়েছে আমাকে, কিনেও দিয়েছে, কিন্তু তখন আর আমি খেতে পারিনি, কারণ তখন খাওয়া যাচ্ছিল না, বুঝতেই পারো। আর যাদের হাজব্যান্ড দূরে থাকে তারা তো ভালোভাবে বুঝতে পারবে এই সময়টা কতটা মানে কষ্টকর, কতটা সেটা বলে বোঝাতে পারবো না। যখন ওই ট্রেনটা আসছে না এতটা খারাপ লাগছিল, মানে কি বলবো, যার একটু পরে সময়টা আস্তে আস্তে যাচ্ছে যাচ্ছে, আর একটু পরেই ওর ট্রেনটাও চলে আসবে, আর একটু পরে দুইজনে আমরা আলাদা আলাদা, অনেক ও অনেকটা দূরে ট্রেনটা ছেড়ে দিলে আমি অনেকটা দূরে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে, যেহেতু কাজ কাজ তো করতেই হবে, সেটাকে তো আর আটকে রাখলে চলবে না। তো এখন এই চাকরিগুলো এগুলোতে ট্রান্সফার, দূরে থাকা এটা হয়ই। আর আমাদের তো যে ছেলের জন্য এখানেই থাকতে হচ্ছে, নইলে তো সঙ্গেই নিয়ে যেত, কিছু করার নেই, এখন ওইভাবেই চলতে হবে। তো আমার দিকে এখন তাকিয়েছিল, বলছে দেখে মানে ভাবছিল আমি কান্না করছি নাকি, তাই আমি কিন্তু মানে চোখটা একটু ছলছলা হচ্ছিলো, তাকিয়ে ভালো করে দেখছে, তখন আমি কিন্তু হেসে দিয়েছি।
কারণ তখন কি বলবো আর, মানে ট্রেনটা আসছে দেখছি, তখন কি আর ওই সময়টা নিজেকে আটকানো যায় না হাজার চেষ্টা করলেও। আর ওই পাশে উল্টো সাইড হয়ে কান্না করছিলাম, তোমরা দেখলে তখন আমি ভীষণ কান্না পেয়ে গেছিলো। ফটো যখন তুলছিল সেই জন্য কিন্তু একটু মানে ভিতরটা ফেটে যাচ্ছিলো, সেই জন্য ওকে না দেখে একটু কান্না করেছিলাম, কিন্তু পরে দেখেও নিয়েছিল। কোথায় গিয়ে না হলে কান্নাটা করবো বলো। তো ট্রেনটা চলে এসেছে, ও আমাকে ভিতরে ঢুকতেই দিবে না। আমি বললাম না না, আমি ঢুকে তোমার সিটটা দেখে আসবো, কারণ পনেরো মিনিট থামবে এনজিপিতে ট্রেনটা, সেই জন্য আমি কিন্তু ঢুকে পড়েছি একটুখানি দেখার জন্য। ও তো বলছে না যে ওরা ভয় পায় যদি ট্রেনটা ছেড়ে দেয়। আমি বললাম কিছুই হবে না, এখনই নেমে যাবো। এই যে এটা ওর সিট, আর আমারও আমার না এই যে ট্রেনের মধ্যে এই যে সাইড লোয়ারটা আছে না, এটাই আমার পছন্দ, কারণ সাইড লোয়ারটা মানে ভীষণ কমফোর্টেবল, কেউ বসতে পারে না, নিজের মতন নিজে থাকা যায়। আর এগুলোতে না ভালো লাগে না আমার। তো অনেক আগে টিকিট করেছে, তো সেই জন্য কিন্তু পছন্দ মতো ওর মানে সিটটা পেয়েছে। তো ওই যে ট্রলিটা রাখবে ওটার জন্য বলছে ওর সিটের নিচে কেউ কিছু রেখেছে আর কি, সেটার জন্য আর কি। তো আমি ট্রলিটা ঢুকিয়ে দিলাম, কারণ ওর কোমরে প্রবলেম দেখতে পাচ্ছি যে বেল পড়া আছে কোমর, সেই জন্য আমি যতটুকু ওর সঙ্গে আসতে পেরেছি ততটুকু আমি ওকে আর ট্রলি ট্রলি ওগুলো টানতে দিইনি, যতটুকু পেরেছি আমি করেছি, কারণ কুলির দরকার হবে না, কারণ একটা ট্রলি ছিল সেই জন্য বলছে আমি নিয়ে যেতে পারবো টেনে টেনে। আর এই জন্য উঠিয়ে আমি ট্রলিটা ইয়ে করে দিলাম। তারপরে তো ওরই নিতে হবে, উপায় নেই। তাও ও বলেছে কুলি নিয়ে নেবে, তো ও পরে বলেছে ও যে কুলি নিয়ে নিয়েছে, কারণ কোমরে প্রবলেম, ওইখান থেকে কুলি নিয়ে নিয়েছে আর কি। যাই হোক, আর একটু সময় আর ভালো লাগছে না, মনে হচ্ছিলো যেন ওকে ছাড়তে ইচ্ছে করছিল না, কিন্তু ছাড়তে তো হবেই, যেতেই হবে। সময় কারোর জন্যই বসে থাকে না, হয়তো এমন একটা দিন আসবে তখন আমাদেরকেও নিয়ে যাচ্ছে, সেই দিনটার অপেক্ষাতেই আছি। সেই জন্য ওকে বলেছি নেক্সট এসে কিন্তু আমাদের নিয়েই যাবে সঙ্গে, আর ভালো লাগে না এইভাবে তোমাকে একা একা ছাড়তে। তো এই যে ট্রেনটা এখন ছাড়বে, তো উঠে গেল। মানে কি বলবো, এই সময়টা মানে অন্যরকম অন্যরকম, এত কষ্টকর সেটা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিলো যেন ছাড়তে ইচ্ছে করছিল না, কিন্তু আমি যে বললাম এক কথাই বারবার বলছি। তো ট্রেনটা ছেড়ে দিল, মানে বুকের ভিতরটা মানে ফেটে যাচ্ছিলো যখন ট্রেনটা মানে ছেড়ে দিচ্ছিল। যতক্ষণ ট্রেনটা দেখা যাচ্ছিলো আমি স্টেশনে দাঁড়িয়েছিলাম, শুধু আমি না, আমার মতো আরও যখনই আমি স্টেশনে ওকে ছাড়তে আসি বা নিতে আসি তখনই দেখি কেউ না কেউ যাচ্ছে। আর একজন লেডিসও দেখলাম ভীষণ কান্না করছিল, কারণ ওনারও হাজব্যান্ডই হবে, যাই হোক হাজব্যান্ড বা প্রেমিক কিছু একটা হবে আর কি, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়েছিল। তারপরে ট্রেনটা ছাড়ার পরে ওরাও গেছে। মনটাকে শক্ত করার জন্য ভাবি যে শুধু আমি না, আমার মতো আরও অনেকেই আছে, অনেক foujiর বউ আছে বা অনেক প্রবাসী বউ আছে যে একা একা থাকতে হয়, হাজব্যান্ড দূরে থাকে, আমি শুধু একা না। সেটা ভেবেই নিজেকে একটু সামলাই, কিছু করার নেই। এখন একা একা যেতে ভীষণ কষ্ট হবে, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আবার অপেক্ষা করে বসে থাকবো, আবার কবে আসবে সেই দিনের অপেক্ষায় থাকবো। এখন অনেকক্ষণ আমার মানে টোটোতে বসে থাকতে হয়, তারপর আর কোনো ভিডিও করিনি সেখান থেকে। তারপরে কিন্তু বাড়িতে যাওয়ার যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন দুটোর মতো এখানে বেজে গেছে, তো সেখানে গিয়ে তো রান্নাবাড়ি করতে করতে অনেকটা লেট হবে, সেই জন্য কিন্তু মেয়েও বলে দিয়েছে মাম্মা তুমি যাবে আমার জন্য বিরিয়ানি আনবে, তাই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর ওদের যে বিস্কিট টিস্কিট কিনে দিয়েছে এগুলোই। আর এখানে যে মেয়ে আসবে, আমি সব সময় মতো যখন চলে এসেছি মেয়েকে নিয়েই ঘরে যাই। তাহলে ভিডিওটা এখন শেষ করছি এখানেই। এটা।